পক্ষে? ভাই একটু কমেন্ট করবেন আপনারা, তাহলে আমারও বলতে সুবিধা হবে আপনাদের কাছে। ইফতার পার্টিতে এসেছে, ইনভাইট করেছে কাকে? মমতা। বিশাল ব্যাপার। সবাই বলছিল নওশাদ সিদ্দিকী যাবে, সবাই বলছিল কাসেম সিদ্দিকীও থাকবে, কিন্তু দেখা গেল সেখানে তওয়া হুজুরও ছিল না, কাসেম সিদ্দিকী ছিল না, তোমার নওশাদ সিদ্দিকীও ছিল না, কেউ ছিল না তারা। সেটাকে নিয়ে এখন প্রচণ্ড তোলপাড় চলছে ফুরফুরা শরীফে। সেটাকে নিয়ে এখন ফুরফুরা শরীফে প্রচণ্ড তোলপাড় চলছে। কি কারণে এসেছিল, কি উদ্দেশ্যে এসেছিল মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে? কেউ বলছে 10 বছর পর এলো, কেউ বলছে 12 বছর পর আমাদের কথা মনে পড়েছে, আমরা খুব খুশি, আলহামদুলিল্লাহ। ভাই একটু কমেন্ট করবে যে যেখান থেকে আছে। ভাই একটু কমেন্ট করবেন প্লিজ। বলাবলি কথা ভাই, আমি বলাবলি কথা ভাইজান, আমি কিন্তু মানুষের কাছে বাস্তবটাই তুলে ধরি। এখন বলাবলি কথা এখন দেখতে পাচ্ছি এখন তৃণমূলে অনেক মানুষ তারা জয়েন্ট হচ্ছে, তৃণমূলে অনেক মানুষ চলে যাচ্ছে তৃণমূলে দলে। কেন, কি কারণে? ভাই একটু কমেন্ট করেন, কি কারণে তারা তৃণমূলের পক্ষে যাচ্ছে, কি কারণে, কি উদ্দেশ্যে, কেন? তৃণমূলকে কি ভয় পেয়ে গেছে সব, না তৃণমূলের উন্নয়ন দেখে সব ঢুকে পড়ছে তৃণমূলে? কেন? এই নওশাদ সিদ্দিকীকে সবাই ছেড়ে, তারা সব নওশাদ সিদ্দিকীকে ছেড়ে সব এখন মমতা দলে সব ঢুকছে কেন, কি কারণে, কি উদ্দেশ্যে? ভাই আপনাদের একটু মতামত যদি হয় জানান, আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন কেন, কি উদ্দেশ্যে, কি কারণে। ভাই একটু কমেন্ট করবেন প্লিজ, যে যেখান থেকে আসে। আমার তো ভাই দুটো রাস্তা, আমি যতটা জানি, এক হলো সামনে বিধানসভা ভোট, হুজুরদের যে যার ভক্ত অনেক আছে, কাসেম সিদ্দিকীর ভক্ত আছে, মেহরাব সিদ্দিকীর ভক্ত আছে, সাফেরি সিদ্দিকীর ভক্ত আছে, আরও সব বিভিন্ন পীরজাদাদের ভক্ত আছে। কোনো যদি কোনো পার্টিতে দাঁড়ায় সে তো কল মারবে, আমি এ পার্টিতে দাঁড়িয়েছি, তোরা এ পার্টিকে ভোট দে। ভাই ঠিক তো?
হাসিবুর রহমান ভাই, যাই হোক, হতে তো পারে, হয়তো তো কাসেম সিদ্দিকী তৃণমূলে ঢুকে গেল। কাসেম সিদ্দিকী তো অনেক ফ্রেন্ড আছে, ভক্ত আছে। ভালো আছি, আলহামদুলিল্লাহ জি ভালো আছি। সে তো ফোন করতে পারে, হ্যালো কি খবর, তৃণমূলে যোগ দিয়েছি, তোমরা তৃণমূলকে সাপোর্ট করো, তৃণমূলকে ভোট দাও। হতে তো মানে হতে তো পারে। এখন বিধানসভা ভোটে যদি কাসেম সিদ্দিকী যদি তৃণমূলের পক্ষে দাঁড়ায়, তো উনি তো বলবে আমি দাঁড়িয়েছি, আমাকে ভোট দেবে তোমরা। ভাই আমি কথাগুলো ভুল বলছি? এখন তো সবাই তো বলছে তৃণমূলের সাথে মমতার খুব, মানে মমতার সাথে এখন কাসেম সিদ্দিকী বহুত ফ্রেন্ড। আপনাদের মতামত, আপনারা কি বলতে চাইছেন? বিধানসভা ভোটে কাসেম সিদ্দিকী দাঁড়াবে? সেটা লেখন বাংলায় তোলপাড় হচ্ছে। যে ইনভাইট, যেখানে নওশাদ সিদ্দিকী, যে মমতাকে যে ইনভাইট করা হয়েছিল, সেখানে কিন্তু আব্বাস সিদ্দিকী যাওয়ার কথা, নওশাদ সিদ্দিকী যাওয়ার কথা। ফুরফুরা শরীফে সমস্ত পীর বয়স্ক যারা আছে, পীরজাদা সবাই তারা ইফতারে তারা উপস্থিত থাকবে। কিন্তু মমতা যখন চলে এলো, অনেক কটা পীরজাদারা তারা দাওয়াতের ইফতারে যায়নি। এটা কি লিখেছে? কাসেম মুনাফি। ভাই ভেতরে কি ঘাপলা আছে আমি বলতে আমি জানি না ভাইজান, কিন্তু এখন মানুষ তো সেটাই বলছে। আরে সোশ্যাল মিডিয়া আমরা তো দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়া আমরা তো দেখতে পাচ্ছি, সেটাই তো ঘটছে। হতে তো।